হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে তোমাদের সাথে আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই তো ওইটা আমাদের চট্টগ্রামে সবাই অবশ্যই চিনবা, ওইটাকে বেসনের বড়া বলে, কিন্তু আমাদের চট্টগ্রামে ওইটাকে ফুললুটি বলে। যারা যারা চট্টগ্রামে আছে তারা তো সবাই বুঝতে পেরেছো ফুললুটি মানে কি। এটা হলো বেসন দিয়ে একটা বড়া বানানো হয়, ওইটাকে ভর্তা বা যে কোনোভাবে রান্না করা যায়। এই বেসনের বড়াটা যেভাবে রান্না করবে ঠিক সেভাবে খেতে কিন্তু অনেক মজা। এই তো তোমাদের থেকে অনেক ভালো লাগবে। অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। যারা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি প্রথমে শুকনা মরিচ তেলে একটু টেলে নিলাম, তারপরে আমি লবণ দিয়ে ভালো করে মরিচটা চটকিয়ে নিলাম। এরপরে কাঁচা পেঁয়াজ, তারপরে ওখানে সরিষার তেল দিব। সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তাই চলে না, তাই সরিষার তেল দিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মরিচ ভর্তাটা আগে ফার্স্টে রেডি করে নিব। অনেক সোজা একটা ভর্তা, খেতে কিন্তু এই ভর্তাটা অনেক মজা। এখন আমি বেসনগুলো চটকিয়ে নিব। চটকিয়ে নেওয়ার পর মিক্স করি, তারপর ভর্তাটা রেডি। তোমরা সবাই অবশ্যই ট্রাই করবা, খেতে কিন্তু অনেক মজা। আমি বাসায় আরও অন্য কিছু রান্না করেছি, তা তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। আজকে জাস্ট বেসনের বড়া ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভর্তা রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা। এই তো এরপরে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেল, খেতে অনেক মজা, চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। তারপরে রান্না করলাম মুরগির মাংস রান্না করেছি। এরপরে রান্না করেছি আমি কোরাল মাছ বোনা। তারপরে আমি বেসনের বড়া চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছি, আর হলো পাতলা ডাল। আজকের মেনু। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।